আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। Mukul and Friends থেকে মুকুল বলছি। মুকুল আলম আমাদের YouTube Facebook page Mukul and Friends YouTube channel. আজকের ভিডিওতে দেওয়া কোনো ইনফরমেশন যদি আপনার জীবনমান উন্নয়নে কাজে লাগে, পূর্বের মতো বলবো, ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে একদিন হয়তো ভালো লেগে যাবে। যে ইনফরমেশনটা নিয়ে কথা বলবো আজকে মেইনলি, সেটা হচ্ছে আমার যেই সমস্ত ভাইয়েরা রেস্টুরেন্টে কাজ করেন, আবাসিক হোটেলে কাজ করেন, হাউসকিপিংয়ে কাজ করেন এবং ক্লিনিংয়ে কাজ করেন, তাদের জন্য বলছি। এই মহাদেশে এই সমস্ত পেশায় যারা কাজ করেন তাদের আসার মেইন উপলক্ষ থাকে সামারকে সামনে রেখে। তো সামারকে যদি সামনে রেখে আসতে চান তাহলে জানুয়ারি সর্বোচ্চ ফেব্রুয়ারির ফার্স্ট উইক আর সেকেন্ড উইক পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। তো সেই সমস্ত ভাইদেরকে বলছি, যারা এই পেশায় কাজ জানেন এবং স্বপ্ন দেখছেন, আপনার জন্য আর সময় আছে মাত্র এক মাস অ্যাপ্লিকেশনের জন্য। সারা বছর এই অ্যাপ্লিকেশন হয় না। যদি এই বছর সফল না হতে পারেন, আগামী একটি বছর অপেক্ষা করতে হতে পারে। সেদিন আপনার নিয়তিতে কি ঘটবে, এই রাষ্ট্রে কি ঘটবে, ইউরোপে কি ঘটবে, আমরা কেউই জানি না। আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি আমার উপরে নির্ভরশীল হতে পারেন অথবা আমাকে খানিকটাও পছন্দ করে থাকেন, তাদেরকে বলছি আপনি দেরি না করে আমাকে নক দিবেন, যোগাযোগ করবেন, ফাইলটা তৈরি করবেন। বারবার বলি, রিজেকের মালিক আসমানে, আর আমরা জমিনে যারা আছি তারা শুধু চেষ্টা করব। তবে আপনার দ্বারা, মানে আপনার রিজেক যদি আমার দ্বারা লিখিত হয় তাহলে আমার দ্বারা আপনার এই উপকারটা হয়ে যাবে। তো ভিডিও লম্বা করব না, মেসেজ শুধু এইটুকু। Kitchen helper, chef, cleaner, housekeeper এই পেশায় যারা আছেন তাদেরকে বলছি আর বিলম্ব না করে দ্রুত কাগজপত্র রেডি করে ফেলেন। জানুয়ারির 6 তারিখ পর্যন্ত পশ্চিমা বিশ্ব পুরাটা বন্ধ, তারপর থেকে সিরিয়াসলি কাজ চলতে থাকবে। এর ফাঁকে যদি নিজেকে প্রস্তুত না করতে পারেন, কাকে দিয়ে কাজ করাবেন ঠিক না করতে পারেন, তাহলে সম্ভবত আপনি পিছিয়ে পড়ে গেলেন। আর যেটা বলবো সেটা হচ্ছে, যেই যে বিষয়ে কাজ জানেন সে অন্য বিষয় নিয়ে আসবেন না। কারণ আসার আগে মনে হয় কোনোভাবে ঢুকলেই হলো, আর ঢুকার পরে মনে হয় যে আমার অনেক ভোগান্তি চলছে, তখন ফেসবুকে উল্টাপাল্টা লেখালেখি।
ম্যাথমেটিক্সের টিচার যিনি, উনি তো আর ফিজিক্স পড়ায় না, আর যিনি ফিজিক্স পড়ায় তিনি ইসলাম শিক্ষা পড়ায় না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কর্মক্ষেত্র নির্ধারিত যার যার যোগ্যতা অনুযায়ী। আপনি জানেন যদি যে কাজ আপনি জানেন সে কাজে যদি আপনি আসতে পারেন, তাহলে আপনার জন্য ওই পেশায় সফল হওয়াটা অনেক বেশি সহজ। যাক, কথা লম্বা করব না, ভালো থাকবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার জন্য কৃতজ্ঞ রইলাম। তো শুভকামনা, সুন্দর হোক আপনাদের আগামীর পথ চলা, সবার স্বপ্ন পূরণ হোক, সব ভাই ইউরোপ আসুক, এই শুভকামনায় আজকে বিদায় নিলাম। অন্য কোনো সময় অন্য কোনো সুন্দর জায়গা থেকে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের অনাগত দিনগুলো। আসসালামু আলাইকুম।